দাদা, কোর কমিটির সদস্য অনুব্রত মণ্ডল অসুস্থ, তাকে দেখতে গেছিলেন?
হুম।
যাব যাব
যে শুভেন্দু অধিকারী একটা বলেছেন যে যে রেকর্ডিংটা ভাইরাল হয়েছে সেটা নাকি আপনার মাধ্যমে ভাইরাল পেয়েছে বিজেপি, কি বলবেন?
লিক হয়েছে।
লিক হয়েছে।
এর জবাব আমি কোর্টে দেব, কারণ তিনি না জেনে না শুনে কোনো একজন ব্যক্তির উপর এই ধরনের ক্লেম আনছেন, বিরোধী দলনেতা হিসাবে এটা আনা উচিত নয়। তিনি এই ধরনের কাজ করে থাকেন, জানি আমরা। আমি এর জবাবটা কোর্টেই দেবো, আদালতে ওনার সঙ্গে আমার দেখা হবে।
বলছি দাদা, কারা তাহলে এটা লিকটা করতে পারে বলে আপনি মনে করছেন?
এ বিষয়ে সর্বোচ্চ পর্যায়ে তদন্ত চলছে, আইন আইনের পথে চলবে। যেহেতু এটা তদন্ত চলছে, তদন্ত সাপেক্ষ বিষয়, সেহেতু এ বিষয়ে কোনো মন্তব্য করা উচিত বলে আমি মনে করি না।
দলের ভাবমূর্তি কি ক্ষুণ্ণ হচ্ছে?
এর জন্য সর্বোচ্চ নেতৃত্ব যারা আছেন, রাজ্য নেতৃত্ব আমাদের আছেন, আমাদের বাংলার মা মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় আছেন, তিনি স্বয়ং পুলিশ মন্ত্রী, তাছাড়াও আমাদের দলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় আছেন, আমাদের রাজ্য সভাপতি সুব্রত বক্সী মহাশয় আছেন। সকলে চিন্তা ভাবনা করে সিদ্ধান্ত নিচ্ছেন। আমি একজন দলের ছোট কর্মী, এই হিসাবে কর্মী হিসাবে ওই বিষয়ে কোনো মন্তব্য করা সমীচীন বলে আমি মনে করি না, তাই এ বিষয়ে আমি কোনো মন্তব্য করতে রাজি নই।
আর একটা বিষয় শোনা,
বলছি, আপনিও কোর কমিটির সদস্য, অনুব্রত মণ্ডলও কোর কমিটির সদস্য, তার যে অডিও ভাইরাল হয়েছে এ বিষয়ে কি বলবেন? যেটা কি?
এ বিষয়ে তাকেই জিজ্ঞাসা করা উচিত। আমার অডিও নিশ্চয়ই ভাইরাল হয়নি, স্বভাবত এ প্রশ্নের জবাব আমি কেন দিতে যাব? যার প্রশ্নের জবাব তিনি দেবেন এবং তিনি দিয়েছেন অলরেডি, তার জন্য রাজ্য নেতৃত্বের নির্দেশে তিনি ক্ষমা চেয়েছেন।
দাদা কাল
গগন সরকার বলেছে তৃণমূলেরই এক একটা অংশ এটা করেছে।
আমি বলিনি, যিনি বলেছেন সে প্রশ্নের জবাবটা তার কাছে করা উচিত।
দাদা কাল।
আমি যদি কোনো কিছু বলে থাকি তাহলে তার জবাবটা আমাকে চান, তার উত্তর অবশ্যই আমি দেবো।
কাজলদা, দলের মহিলাদের একাংশও কিন্তু এই ওর ওই বক্তব্যের জন্য কিন্তু।
বক্তব্যটা যেহেতু আমি দিইনি, সেহেতু এ বিষয়ে কোনো মন্তব্য আমি করব না। রাজ্য নেতৃত্ব এ বিষয়ে চিন্তা ভাবনা করছেন, আপনারা দেখেছেন। এ বিষয়ে মন্তব্য করতে গিয়ে আমার জেলার ছাত্র সভাপতি অলরেডি ছ বছরের জন্য বহিষ্কার হয়েছে। স্বভাবতই এ বিষয়টা রাজ্য নেতৃত্ব চিন্তা ভাবনা করছে, আর রাজ্য নেতৃত্ব আলাপ আলোচনা সাপেক্ষে এ সিদ্ধান্ত নেবে। তবে আপনারা ভরসা রাখুন, মমতা বন্দ্যোপাধ্যায় মানবিক মুখ্যমন্ত্রী, বাংলার মা, তিনি দু হাজার এগারো থেকে দু হাজার পঁচিশ মাত্র কয়েক বছরের ব্যবধানে এ পিছিয়ে পড়া বাংলাকে এগিয়ে নিয়ে গেছেন। বাংলার নারীদের, মায়েদের তিনি সম্মান দিয়েছেন।
কন্যাশ্রী, রূপশ্রীর মতো প্রকল্প চালু করেছেন, তাছাড়াও লক্ষ্মীর ভাণ্ডার চালু করেছেন। মায়েদের কিভাবে সম্মান দিতে হয় সেটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় জানেন। বাংলাকে ব্যতি রেখে সারা ভারতবর্ষের বুকে যে অঙ্গরাজ্যগুলি আছে, যেগুলো বিজেপি শাসিত রাজ্য, একটাও রাজ্য আপনি দেখাতে পারবেন না যেখানে নারীরা সুরক্ষিত আছে, কিন্তু আমার বাংলায় সুরক্ষিত আছে। আমাদের হিন্দু মুসলমানের মধ্যে কোনো বিভেদ নেই, আমাদের এখানে সাম্প্রদায়িক সম্প্রীতির বাতাবরণ আছে। সেটা শুধুমাত্র মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য এবং আমাদের দলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্য, যিনি প্রবীণ নবীনের মধ্যে সংমিশ্রণ ঘটেছেন। স্বভাবতই আপনাদেরকে বলবো নিশ্চিন্তে থাকতে পারেন। এ বিষয়ে যা সিদ্ধান্ত নেওয়া রাজ্য নেতৃত্ব নেবে। আমি একজন দলের কর্মী, দলের কর্মী হিসাবে রাজ্য নেতৃত্বের কাছ থেকে যে নির্দেশ আসবে সেটাকে আমরা পালন করব। এটা আমাদের ডিউটি, এটা আমাদের কাজ, এটা আমি করে যাচ্ছি।
কালকে কি আপনাকে?
শুভেন্দু অধিকারী আপনার নাম করে বলছে যে আপনি ভাইরাল করেছেন।
এ প্রশ্নের জবাব আগেই আমি দিয়েছি। শুভেন্দু অধিকারী তিনি একশোটার মধ্যে নিরানব্বইটা মিথ্যা কথা বলেন, তার এটাও একটা প্রমাণ। কথা হয়েছে দুজনের সঙ্গে, সেখানে আমি কি প্রেজেন্ট ছিলাম? ছিলাম না। তাহলে অডিওটা আমি পেলাম কোত্থেকে? দুজনের মধ্যে কথা হয়েছে, স্বভাবতই তাদের মধ্যে তারা কাকে কাকে দিয়েছে তারাই বলতে পারবে। তাছাড়াও শুভেন্দু অধিকারী যে কথাটা বলেছে, উনি যে মিথ্যাবাদী সেটা সারা বাংলা মানুষ জানে। উনি যে কথাটা বলেছেন তার জন্য আদালতে ওনার সঙ্গে আমার দেখা হবে, ওনাকে প্রমাণ করাতে হবে। উনি যে কথাটা বলেছেন তার কোনো ভিত্তি আছে, ওনাকে প্রমাণ করাতে হবে। ওনার কাছে এ বিষয়ে কোনো সত্যতা আছে কিনা সেটা কোর্টে জবাব ওনাকে আমি দেবো।